আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আমি আর একটা ভিডিও নিয়ে আসলাম, যেটা হচ্ছে আমার American five G বা গুয়াতেমালা ঘাস নিয়ে। তো আমি এই গুয়াতেমালা ঘাস ফার্স্ট টাইম হারভেস্ট করছিলাম। তারপরে অনেকের মনেই প্রশ্ন থাকে যে গুয়াতেমালা ঘাস একবার কাটার পরে কিভাবে থাকে। যেহেতু এই ঘাসটা অনেক নতুন, তো আমাদের অনেকেই আমরা আইডিয়া পাই না যে এটা কয়বার কাটা যায় কিংবা একবার কাটার পরে কি রকম হয়। তো এইটা নিয়ে কারোর তেমন আইডিয়া খুব বেশি নাই। যেহেতু আমার একটা এক্সপিরিয়েন্স হলো, তাই আমি এই এক্সপিরিয়েন্সটা আপনাদের সাথে এই ভিডিওর মাধ্যমে শেয়ার করতেছি। তো আশা করি ভিডিওটা দেখলে অনেক কিছু আইডিয়া পাবেন। তো এই হচ্ছে আমার যে ঘাস, এই ঘাস আজকে থেকে এক মাস হয়নি এখনও, এক মাস আগে হয়তো কাটা। তো এইটা যদি আমি এখন বলি যে এটা কাটার পরে এই যে এক জায়গা থেকে আবার এতখানি সোপ হয়েছে, এবং উচ্চতা যদি বলি এখন মোটামুটি পাঁচ ফিট উচ্চতা হয়েছে এগুলার এই এক মাসের ভিতরে। আর কীরকম বের হয় কাটার পরে সেটা যদি আমি দেখাই, রিসেন্টলি আমার কাটা যে ঘাসগুলো সেগুলো দেখাচ্ছি। তো এই যে ঘাসগুলো দেখতেছেন, এই ঘাসগুলা দশ বারো দিন হয়নি এখনো কাটা। এই যে দেখতেছেন এগুলা। তো একটা যদি দেখি কতগুলা কুশি হয়, এইগুলাই কুশি নিয়ে আমি আর একটা ভিডিও কাউন্ট করে আপনাদেরকে দেব। আর এইটা, এই ঘাসটা আমি নিজে হাতেই কাটছিলাম, এই ঘাসের ঝাড়টা। এইটা হচ্ছে আমার কুরবানির তিন দিন পরে কাটা। আজকে হচ্ছে বাইশ তারিখ, আর এই ঘাসটা কাটা ছিল মনে হয় দশ তারিখে, সরি এগারো তারিখে এই ঘাসটা কাটা ছিল। তো আজকে দশ বারো দিনে ওইভাবে বের হয়েছে। আর এই ঘাসটা কাটার নিয়ম কি অনেকে জিজ্ঞাসা করেন যে এই ঘাসটা কিভাবে কাটতে হয়। কারণ কেউ কেউ বলে একটু উপরে রেখে কাটতে হয় কাটতে হয়, কেউ কেউ বলে না একদম মাটি সমান করে কাটতে হয়। তো আমি আমার অভিজ্ঞতা থেকে যেই ফলাফল পাইছি, আমি যদি একদম মাটি সমান করে এইভাবে কাটি, দেখেন এই যে দেখতে পাচ্ছেন, আমি যদি মাটি সমান করে কাটি, দেখেন এই ঘাসটা কাটা কিন্তু দুই দিন আগে, তো দুই দিন আগে অলরেডি এটার কুশি বের হনো শুরু হয়েছে এখান থেকে। এখান থেকে আরও অনেক অনেক হবে এখান থেকে। এই যে এগুলো দেখা যাচ্ছে, এগুলা থেকে অনেক ঘাস হবে। তো এই যে আগেরগুলা প্রথম চালানের যেগুলা, সেগুলো এরকম এরকম মোটা মোটা। আলহামদুলিল্লাহ আমার মোট পঁয়ষট্টিটা এরকমভাবে কাটিং লাগানো ছিল আমার, যেটা আমি দুইশোটা কাটিং থেকে একশোটা মতো আমার চারা বের হয়েছিল। সেই চারা থেকে আমার এইখানে পঁয়ষট্টিটা এবং আর এক জায়গায় আমি কিছু লাগাইছিলাম। তো সেইখান থেকে এই ঘাসগুলা এরকম এরকম সাইজ হয়েছে, দেখতে পাচ্ছেন অনেক মোটা।
তো এই হচ্ছে টোটাল ব্যাপার স্যাপার। তো এই ঘাস আসলেই অনেক ফলনশীল ঘাস। তো এই পঁয়ষট্টিটা ঘাস আমার প্রত্যেক দিন আমার বিশটা গরুর জন্য আমি জারা ঘাস যে পরিমাণ কাটি, জারা ঘাসের তুলনায় আমি থার্টি পার্সেন্ট দিয়ে থাকি। হ্যাঁ, এই যে জারা ঘাস, জারা ঘাসের সাথে থার্টি পার্সেন্ট দিলে এইগুলো আমার সুন্দরভাবে গরুর জন্য ভালো হয় এবং ঘাস যদি আপনি মিক্সড করে দেন তাহলে অনেক ভালো হয়। যাই হোক, আমি আরেকটা ভিডিওতে আপনাদেরকে কাটার পরে কি কয়টা ছোপ হয় সেটা কাউন্ট করে দেখাবো ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।